বন্ধুরা, সমন্বয়ক বাহিনী শিবিরের কুত্তাগুলা, এই যে দুইটার নাম বলি, একটা হচ্ছে মাহিন সরকার, আরেকটা হচ্ছে তাহমিদ। তারা এখন আবার ছাত্রদলের কবর রচনা করছেন। ভাই, এত কবর, এত কবর আপনারা দিচ্ছেন, ছাত্রলীগের কবর দিচ্ছেন, সংবিধানের কবর দিচ্ছেন, মুজিববাদের কবর দিচ্ছেন, এখন আপনারা বলছেন ছাত্রলীগের কবর দিবেন। বন্ধুরা, বিষয়টি একটু মনোযোগের সাথে শুনুন। দেখুন, এখন তারা বলছে যে তারা ছাত্রলীগের কবর দিবে। কারণ কি? কারণ হচ্ছে এই যে ডাকসুর রূপরেখা নির্বাচন নিয়ে এখন নতুন একটি নাটক শুরু করে দিয়েছে এই ছাত্র শিবির। বন্ধুরা, এই সমন্বয়কারী রূপী ছাত্র শিবির হিজবুত তাহরির সদস্যরা তারা চাচ্ছে এখন ডাকসু নির্বাচন দিয়ে মোট কথা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে পুরোপুরিভাবে তারা অবস্থানের ঘাঁটি করতে চায় এবং ঢাকা ইউনিভার্সিটিতে ডাকসু নির্বাচন দিয়ে, ডাকসুর রূপরেখা দিয়ে তারা কি করতে চায়, নতুন করে তাদের একটা প্রতিনিধিত্ব দল স্থাপন করতে চায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কারণ আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিক মাঠে তাদের ভূমিকা, অবদান বাংলাদেশের ইতিহাস থেকে শুরু করে তার পূর্ব পর্যন্ত আপনারা দেখেছেন, পূর্ব পাকিস্তানের আমলে পর্যন্ত আপনারা দেখেছেন কিভাবে আসলে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের ভূমিকা ছিল। তো তারা চাচ্ছে এখন কোনোভাবে প্রহসন করে ডাকসু নির্বাচনটা করে তারা একটা ভিত বপন করার জন্য, একটা বেসমেন্ট ক্রিয়েট করার জন্য তারা সেজন্য বলছে ছাত্রদলকে তারা কবর দিবে। কারণ কি? কারণ হচ্ছে দুইটা। এক হচ্ছে তারা ভাইস চ্যান্সেলর যে আছে ঢাকা ভার্সিটির, যে শিবিরের একসময় শিবিরের নেতা ছিল, এখন তাকে বসানো হয়েছে ভাইস চ্যান্সেলর হিসেবে। তো তাকে বিরুদ্ধে ছাত্র দলের একটা স্ট্যান্ড ছিল যে সে প্রহসন করছে এই ছাত্র শিবিরের হয়ে। দেখা যাচ্ছে যে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এবং বিভিন্ন বিষয়ে সেটাকে কেন্দ্র করে তারা খেপেছে যে ভাইস চ্যান্সেলর হচ্ছে আমাদের একজন প্রতিনিধি, তাকে অবমাননা করা মানে সকল ছাত্রকে অবমাননা করা। মানে চিন্তা করেন যে ভাইস চ্যান্সেলর নিয়ে ছাত্রদলের স্ট্যান্ডের জন্য তারা তার উপর খেপে গেছে। কারণ কি? কারণ হচ্ছে তারা তো জামাত ইসলামের প্রেতাত্মা, এই হচ্ছে রিজন। খেয়াল করে দেখুন, তারা বলছে যে এই যে আপনার 72 ঘন্টার মধ্যে নাকি আপনার ডাকসুর রূপরেখা দিতে হবে, তা না হলে তারা নাকি কঠোর আন্দোলনে যাবে। মাহিন সরকার বলছে কঠোর, মানে কঠোর আন্দোলনে যাবে তারা। একবার বলেছিল, তাহমিদ বলেছিল 7 দিন, তার মাঝখানে আবার মাহিন সরকার চাপা মেরে বলে দিলেন যে 72 ঘন্টা। আমি বলতে চাই আপনাদের 72 ঘন্টা 31শে ডিসেম্বর আওয়ামী লীগকে নিষিদ্ধ, আমরা সেটা দেখেছি, এটা আমরা দেখে এখন অভ্যস্ত হয়ে গেছি। আপনাদের এখন আর বেল নাই। এই যে ডাকসু নির্বাচন দিবেন, ঢাকা ভার্সিটিতে আপনার পুরোপুরিভাবে কর্তৃত্ব স্থাপন করবেন, এগুলো আর চলবে না। এটাই হচ্ছে মেন রিজন। বন্ধুরা, আপনারা কিভাবে দেখছেন ছাত্রলীগের মতো তারা এখন বলছে ছাত্রদলকে কবর দিবে, এই বিষয়টাকে এই ছাত্র শিবিরের যে প্রেতাত্মাগুলো আছে, জামাত ইসলামের যে বাচ্চাগুলো আছে পাকিস্তান, এবং মজার বিষয় দেখেন কত বড় নিমক হারাম, এগুলা বারবার কি বলে ইনকিলাব জিন্দাবাদ।
চিন্তা করে দেখেন, তারা বলে ইনকিলাব জিন্দাবাদ, কত বড় বদমাশ এগুলা। এখনও ওই যে পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, এইভাবেই তারা চিন্তা করছে বাংলাদেশকে পূর্ব পাকিস্তান বানাবে। বন্ধুরা, বিষয়টাকে কীভাবে দেখছেন? এবং ছাত্র দলের, আমি মনে করি এটার জন্য ছাত্র দল, ছাত্রলীগ একসাথে হয়ে এই ছাত্র শিবির বাহিনীকে পিটিয়ে ঢাকা ইউনিভার্সিটি থেকে তাদেরকে সরিয়ে দিতে হবে এবং ভাইস চ্যান্সেলরের পদত্যাগের দাবি করতে হবে। বন্ধুরা ভালো থাকবেন, thank you so much.